হাই গাইস, তো আজকে বানাবো চিলি চিকেন আর চিকেন চাউমিন বানাবো। তো আমি বাড়িতে কি করে চিলি চিকেন আর চিকেন চাউমিন বানাই সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো দেখো, চাউমিনটাকে সেদ্ধ করে আমি রেখে দিয়েছি, আর যা যা উপকরণ লাগে চিলি চিকেন চিকেন চাউমিনের জন্য সবটাই রেডি করে রেখে দিয়েছি। তো দেখো, এখানে আমি মাংসটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ ভিনেগার, 2 চামচ সয়া সস, সামান্য নুন দিয়ে দেবো। দেবো এখানে আদা রসুন লঙ্কা পেস্ট, আর 1 চামচ লঙ্কার গুঁড়ো, আর একটু গোলমরিচের গুঁড়ো, মানে 1 চামচ বা হাফ চামচ মতো তোমরা দিতেই পারো, বা যে যেরকম মানে ঝাল খেতে পছন্দ করো। তো চলো এখানে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, দিয়ে ভালো করে এটা মেখে আমি 1 ঘন্টার জন্য ম্যারিনেটের জন্য রেখে দিলাম। তো কড়াতে আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। তো যে চিকেনগুলো আমি কুচু করে রেখে দিয়েছিলাম, যেটা চাউমিনে দেবো গাইস, সেটাই ভালো করে ফ্রাই করে নেব। তো দেখো, এটা আমি একটু নুন দিয়ে ভালো করে ফ্রাই করে নিচ্ছি। তো দিয়ে দেবো সামান্য হলুদ, আদা লঙ্কা রসুন যে পেস্টটা ছিল সেইটুকু আমি দিয়ে দিলাম। তো খেতে খুব টেস্টি হয়। তো এটাই ভালো করে দিয়ে মশলাটা তো ভালো করে ফ্রাই করে আমি ভেজে তুলে নিলাম। দিয়ে দিলাম সামান্য, লাস্টে ভাজার পর দিয়ে দিলাম একটু ভিনিগার। তো খুব সুন্দরভাবে একটু সফট সফট থাকবে চিকেনটা। তো চলো কড়াইতে আমি তেল দিয়ে দিলাম, দিয়ে সামান্য একটু নুন দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো চাউমিনে যা যা আমি ভেজিটেবল দেবো সেগুলো সব আমি এখানে দিয়ে দিলাম। এখানে আছে বিনস আছে, গাজর আছে, পেঁয়াজ আছে, আর অনিয়ন লিফ আছে, আর কাঁচা লঙ্কা কুচি। তো আমি এগুলো সব এক এক করে দিয়ে একটু হালকা করে নেড়ে চেড়ে নেব। দিয়ে দেবো একটু সয়া সস দেবো। আর এখানে দেখো, <laughs> ওইটা বলতে বলতে তো ভুলেই গেলাম। তো দিয়ে দেবো কিছুটা রসুন কুচি দিয়ে দেবো আর আদা কুচি। তো দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো। দিয়ে দিলাম সয়া সস 2 চামচ। তো দেখো এখন চাউমিনগুলো সবটাই দিয়ে দেবো এখানে। তো চাউমিনটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো, নিয়ে এখানে দিয়ে দেবো আজিনোমোটো, দিয়ে দেবো পরিমাণ মতো আজিনোমোটো। পরিমাণ বলতে তোমরা মানে 1 চামচের মতো দিতেই পারো, এখানে অনেকটাই আছে চাউমিন, তো আমি 1 চামচের মতো দিয়েছি। তো দেখো চিকেন যে ফ্রাই করে রেখেছিলাম সেটা আমি সবটাই দিয়ে দিলাম চাউমিনের মধ্যে। তো চাউমিনটা আমার কমপ্লিট হয়ে গেছে। তো চলো এক এক করে আমি পকোড়াগুলো ভেজে নিই, যেটা আমি চিলি চিকেন বানাবো। তো দেখো পকোড়াগুলো লাল লাল করে আমি ভেজে নিয়েছি, আর কতটা ক্রিসপি হয়েছে দেখো। তো গাইস, তোমাদের কার কার ভালো লাগে এরকম চিলি চিকেন আর চিকেন চাউমিন খেতে, আমাকে অবশ্যই একটা তোমরা কমেন্ট করবে। তো দেখো প্রথমে আমি তেল গরম হয়ে গেছে, এখানে দিয়ে দিলাম আদা রসুন কুচি দিয়ে দিলাম, একটু লাল লাল করে ভেজে নেবো যাতে একটু সুন্দর গন্ধটা আসে, আদা রসুনের সুন্দর একটা গন্ধ আসবে। তো দেখো এখানে দিয়ে দিলাম চিলি সস, দিয়ে দিলাম টমেটো সস।
দিয়ে দেবো সয়া সস দেবো, সব তোমরা 2 চামচ করে দিয়ে দিও। তো দিয়ে এটা আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। দিয়ে দিলাম নুন সামান্য। তো দেখো এক এক করে আমি সবটাই এখানে দিয়ে দেবো। লঙ্কা কুচি দিলাম, ক্যাপসিকাম, পেঁয়াজ, এগুলো সব এক এক করে আমি দিয়ে দেবো। দিয়ে হালকা করে নেড়ে চেড়ে, তো আমি এটা হালকা করে নেড়ে চেড়ে নিলাম, একটু ঢাকা দিলাম 2-3 মিনিটের জন্য। তো দেখো হালকা একটু বয়েল বয়েল হয়ে গেছে, মানে হালকা সেদ্ধ হয়ে গেছে। তো চলো এখানে দিয়ে দিলাম আমি চিকেন পকোড়াগুলো যেগুলো ভেজে রেখেছিলাম আমি। তো দিয়ে দেবো কর্নফ্লাওয়ার, দিয়ে দিলাম আজিনোমোটো, দিয়ে দিলাম 1 চামচ। তো কর্নফ্লাওয়ারটা দিয়ে আমি এখানে মোটামুটি 3-4 মিনিটের মতো আমি রেখে দেবো ঢাকা দিয়ে। তো গাইস দেখো চিলি চিকেন পুরো কমপ্লিট। তো খেতে খুব সুন্দর লাগে গাইস, এরকম করে তোমরা বানিয়ে ট্রাই করে দেখতেই পারো বাড়িতে। তো কার কার ভালো লাগলো এই ভিডিওটা একটা শেয়ার করে দিও, বেশি বেশি করে তোমরা শেয়ার করো, কমেন্ট করো, লাইক করো। আর যারা নতুন আছো গাইস আমার চ্যানেলে একটু প্লিজ তোমরা সাবস্ক্রাইবটা করে দিও। তো আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। টাটা।